আসসালামু আলাইকুম, sayem's world এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি Concordia University of Edmonton. Edmonton শহরে যে তিনটা ইউনিভার্সিটি আছে তার মধ্যে এটা একটা। তো এইটার একটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে বাংলাদেশের অধিকাংশ মানুষ, দেখা যাচ্ছে মোর দ্যান 50% স্টুডেন্টই দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে আসছে। তার মানে এটা বাংলাদেশিদের কাছে একটা পছন্দের ইউনিভার্সিটি। তো সেজন্য মনে করলাম একটা গল্প মনে হয় আমার তৈরি করা উচিত, যেখান থেকে আপনার কিছুটা উপকার পেতে পারেন। তো আজকে যেটা করব, এক বাংলাদেশি দিদি যিনি এই ইউনিভার্সিটি থেকে পড়াশোনা অলরেডি কমপ্লিট করে ফেলেছেন কিছুদিন আগে, তো তার কাছ থেকে আমরা একটা কমপ্লিট স্টাডি পারমিটের গল্প নিব। দেখা যাক আজকে আমরা কতটুকু উপকৃত হতে পারি। তাহলে আমাদের মূল গল্পে চলে যাচ্ছি। আর আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে এই দুইটা মানুষ, কারণ এই দুইজনই এখানে আসছে। আমাদের বৌদি মূলত আসছে স্টুডেন্ট বিষয়, আর সুমনদা তারই হাজব্যান্ড বা স্পাউস হিসেবে আসছে, আর তাদের এক সন্তান আছে। তো তাদেরকে নিয়ে আমার আজকের গল্প। আচ্ছা দিদি, আপনার পরিচয় দেন প্রথমে। প্রশ্ন করার আগে অডিয়েন্স জানতে চাই আপনার পরিচয়।
হ্যাঁ, আমি নিবেদিতা। আমি এখানে স্টুডেন্ট হিসেবে আসছি কনকর্ডিয়া ইউনিভার্সিটি অফ Edmonton এ। আমার সাবজেক্ট ছিল Masters of Information System Assurance Management.
আচ্ছা,
আমার জাস্ট এই এপ্রিলে 2025 এ শেষ হলো।
ও পড়াশোনা শেষ।
হ্যাঁ।
এইটাই হচ্ছে মূল অ্যাট্রাকশন, যে একজন স্টুডেন্ট তার পুরো স্টাডি কমপ্লিট করে ফেলেছেন, এবার কেনেডিয়ান লাইফ লিড করার জন্য তার পরবর্তী যুদ্ধ। তো এই দুইটার কম্বিনেশনই আমার আজকের গল্পটা মূলত। সুমন দা, আপনার সম্পর্কে একটু জানতে চাই।
আমার নাম সুমন দাস। আমরা পরিবার নিয়ে আগে কম্বোডিয়াতে থাকতাম। 2023 সালে ওর পড়াশোনার উছিলায় আর কি কানাডাতে প্রবেশ করা। ও সাকসেসফুলি পড়াটা শেষ করলো, মানে ওর কোর্সটা শেষ হলো। এখন ওয়েটিং ফর নেক্সট জার্নি।
এখন হচ্ছে পিজিডব্লিউপি আর কি, পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট যেটা বলে, সেখানে 3 বছরের এক্সটেন্ড হবে, মানে এটা অনগোয়িং প্রসেসিং চলছে।
তাই না? হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যে পরবর্তী স্টেপ।
পরবর্তী স্টেপ।
হুম হুম
বৌদি, এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করতে আসছেন, এটা যদি এক কথায় বলি, সাপোজ একজন বাংলাদেশ থেকে আসতে চাচ্ছে, তার আসলে কোন টাইপের মাইন্ডসেট বা কোন টাইপের প্রিপারেশন বেশি রাখা উচিত এই টাইপে, মানে এই সাবজেক্টে পড়াশোনার জন্য?
হুম হুম হুম। যেহেতু এটা একটা ব্লেন্ড সাবজেক্ট, সো মানে এটা মাথায় রাখতে হবে এখানে শুধু বিজনেস ব্যাকগ্রাউন্ডের থাকলেই হবে না, আপনার হচ্ছে যে IT নলেজও থাকতে হবে।
হুম। আচ্ছা
মানে মোস্ট অফ the time কি হয়, মানে আমরা যেটা চিন্তা করে আসি এখানে অ্যাসুরেন্স ম্যানেজমেন্ট কথাটা বলা আছে, আমাদের অন্য কোনো দিকে ফোকাস হবে না এই রিলেটেড ইয়া এরকম না। এটা হচ্ছে যে IT auditor basically এই সাবজেক্ট থেকে বের হয়ে ওই ফিল্ডে মানে সুযোগ বেশি। তো তখন আপনার মানে IT নলেজও প্রচুর থাকতে হবে, মোটামুটি ভালো, যেরকম ক্লাউড কম্পিউটিং, এটসেট্রা এই ধরনের নলেজটা থাকা যদি জেনে থাকে তাহলে এটা খুব সুবিধা হবে আর কি এই সাবজেক্টটা পড়ার জন্য।
থাকে। ও, তার মানে এখান থেকে পাশ করার পরে IT auditor হিসেবে আপনি বিভিন্ন জায়গায় জব পাবেন। ও, এটা তো খুবই ভ্যালুয়েবল একটা জিনিস।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, মোটামুটি।
<laughs> এইবার হচ্ছে গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমরা যারা বিদেশ থেকে পড়াশোনা করতে আসতে চাই, বিশেষ করে বাংলাদেশ থেকে, তো আমরা চিন্তা করি যে আমি যে ক্যাম্পাসে যাব সেখানে যদি বাংলাদেশি ভাই বোনরা না থাকে তাহলে তো শান্তি হবে না, একটু বাংলা কথা বলার দরকার, পড়াশোনা একটু গ্রুপে স্টাডি করার দরকার। তো সেই রিলেটেড প্রশ্ন দিদি, আপনার ক্লাসে, আপনার ব্যাচে টোটাল কতজন স্টুডেন্ট, মানে আপনার ক্লাসে আর কি?
হুম, হুম। আমাদের অ্যারাউন্ড 30 ছিল আর কি।
30। কতজন বাংলাদেশি আছে?
প্রায় 17-18 জন ছিল।
দেখেন 30 জনের মতো, মানে 30 জনের মধ্যে 17-18 জন হচ্ছে বাংলাদেশি। তার মানে কোনো চিন্তা নেই, কনকর্ডিয়া ইউনিভার্সিটিতে আসতে পারেন।
না, কোনো চিন্তা নাই।
<laughs>
বরং আপনার ফিলই হবে না যে আপনি দেশের বাহিরে আছেন।
তাই?
মানে মোস্ট অফ the ইয়া ছিল স্টুডেন্ট ছিল বাংলাদেশ থেকে আর আফ্রিকান কান্ট্রি লাইক নাইজেরিয়া, ঘানা এরকম আর কি ছিল।
আচ্ছা আচ্ছা, বাহ!
সো মানে একদম নিজের মতো বাংলাদেশি কমিউনিটি, হ্যাঁ।
তার মানে এনভায়রনমেন্টটা একদম নিজের মনে হবে যে না একদম নিজেদের ভাই বোনের মধ্যেই পড়াশোনা করছি। আচ্ছা, এবার আমি একটু খরচের দিকে যাই, যে আপনি যে 2 বছরের, এটাকে কি কোর্স বলে, মানে কি মাস্টার্স ডিগ্রি না?
হুম হুম। মাস্টার্স। হুম হুম হুম।
তো এই মাস্টার্স প্রোগ্রামে টোটাল কত টাকা, কত ডলার পে করা লাগলো ইউনিভার্সিটিকে?
ফাইন্যান্সিয়াল বিষয়টা ও ভালো বলতে পারবে।
Head office.
হ্যাঁ হ্যাঁ।
<laughs>
খরচ তো আসলে sayem bhai কানাডাতে অনেক বেশি, স্টাডি কস্ট কানাডাতে অনেক বেশি, সেটা যদি সেলফ ফান্ডে হয়। যেমন ওদের কোর্সটা সেটা সেলফ ফান্ডেড কোর্স। আমি যদি ওর কোর্সের কথা চিন্তা করি, ওর মাস্টার্স কোর্সে খরচ ছিল টোটাল $45,000 2 বছরের জন্য।
আচ্ছা
তো ইউনিভার্সিটির নিয়ম অনুসারে আপনাকে প্রত্যেক বছর অনুযায়ী সেটা পে করতে হয়।
আচ্ছা
তো প্রথম বছর পে করার পরে ওদের অফার লেটারেই লেখা থাকে যে পরের বছর যে খরচটা তোমার বাকি থাকবে তার সাথে ওরা চাইলে 5 বা 7% খরচ অতিরিক্ত যোগ করতে পারবে।
আচ্ছা
যেমন ওদের প্রথম 45,000 খরচের পরে ইউনিভার্সিটি আরো কিছু টাকা এর সাথে অ্যাড করে দিয়েছিল দ্বিতীয় বছরের খরচের জন্য। তো
এটা আমাদের অফার লেটারে লেখা থাকবে যে সেকেন্ড ইয়ারে আপনার কারেন্ট সিচুয়েশন, ইকোনমিক সিচুয়েশন অনুযায়ী 2 to 5% increase হবে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের আমি 2023-র ফলে আসছি, এরপরে যারা 2024-এ আসছে ওদের কিন্তু আরো বেশি ছিল।
আচ্ছা বৌদি, আপনার মেয়ে মনে হয় ডাকছে, হ্যাঁ চলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার এই জন্য ফোকাস করতে।
কি হয়েছে আম্মু, তোমার মন খারাপ?
ওই যে মৌমাছি।
Say hi.
মৌমাছি কোথায়?
Hi. Say hi.
দেখো তো কোথায়।
Say hi.
এখানে আসে, এখানে
<laughs>
এখানে।
বাইট করছে।
কোনো সমস্যা নেই, আমরা আছি, বুঝছো? তোমার ভয় লাগলে আমাদের ডাক দিব, আমরা চলে আসবো, বুঝছো আম্মু? আমাদের ভিডিও
ওকে।
বলো ওকে।
কন্টেন্ট তৈরি করা বন্ধ হয়ে যাবে তোমার জন্য দরকার হলে।
আমি ওকে।
Okay, thank you. আচ্ছা, এই টাকা নিয়ে আরেকটা প্রশ্ন আছে সুমনদার কাছে, সেটা হচ্ছে ঠিক আছে $45,000 তো দেওয়া লাগলো, তাতে বাংলাদেশি টাকা কীরকম হচ্ছে আনুমানিক? মানে 40 লাখ প্লাস শুধু এই ভার্সিটিকে দেওয়া লাগছে এই 2 বছরের জন্য।
40 লাখ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি যখন আপনি, আমি যত জানি আপনি প্রসেসিংটা, মানে বৌদির যে প্রসেসিংটা পুরো আপনি নিজেই করেছেন, কম্বোডিয়ার থেকে নিজে বসেই সব প্রসেসিং কমপ্লিট করেছেন, মানে কোনো এজেন্সির শরণাপন্ন হন নাই। এটা খুবই একটা ইন্সপায়ারিং একটা কথাবার্তা কিন্তু, যে নিজেই কিন্তু প্রসেস করেছে। তো এই ক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে, এই পড়াশোনার ফির পাশাপাশি কি কোনো ব্যাংক ব্যালেন্স দেখানো লেগেছিল তখন?
হ্যাঁ।
কিরকম সেই অ্যামাউন্টটা?
কানাডার স্টাডি পারমিটের নিয়মটা হচ্ছে ভাইয়া, আপনি যখন ভিসার আবেদন করবেন, যেইটা হচ্ছে গিয়ে আপনার এডুকেশন কস্ট যেটা ইউনিভার্সিটি নির্ধারণ করে, শুধু এটা দেখাইলেই হবে না, এর সাথে আর একটা স্টুডেন্ট এবং তার পরিবার, তার লিভিং কস্টটাও যে আপনি বেয়ার করতে ক্যাপাবল, সেইটাও আপনাকে দেখাইতে হবে।
হুম। ও আচ্ছা, মানে ধরেই নেওয়া হচ্ছে যে আপনি কানাডা এসে কোনো জব করবেন না, সেইভাবে আপনাকে ফান্ড নিয়ে আসতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন আপনি এইখানে এসে যে আপনি চাকরি পাবেন তার তো আসলে কোনো নিশ্চয়তা নাই।
রাইট।
সুতরাং সেটা যদি আপনি নাও পান, আপনি যেন এইখানে থেকে খেয়ে পড়াশোনা করার মতো ক্যাপাবিলিটি আপনার আছে।
হুম হুম। তো সেই ক্ষেত্রে কি অ্যামাউন্ট, কত পরিমাণ?
সেই ক্ষেত্রে গভর্নমেন্টের আইআরসিসির একটা গাইডলাইন আছে, এটা প্রত্যেক বছর ওরা প্রায় আপডেট করে।
আচ্ছা
এটা প্রত্যেক পার্সনের জন্য প্রত্যেক বছরের জন্য একটা ক্যাপ করা আছে। যেমন আপনি যদি স্টুডেন্ট যদি হয়, আমি যতটুকু জানি এটা প্রত্যেক বছর এখন $10,000। যদি 2 বছর থাকে এক একটা স্টুডেন্টের জন্য 10 10 $20,000।
আচ্ছা আচ্ছা,
তার সাথে যদি তার স্পাউস থাকে তাহলে আরও $20,000, এবং তার সাথে যদি, হ্যাঁ, তার সাথে যদি ডিপেন্ডেন্ট থাকে অর্থাৎ ছোট বাচ্চা থাকে তাহলে তার জন্য $6,000, এবং 2 বছরের জন্য, হ্যাঁ, প্রত্যেক বছর তার জন্য $12,000, অর্থাৎ 40, হ্যাঁ 12, তার $52,000 কোর্স ফির বাইরে আপনাকে দেখাইতে হবে।
তাই? ও, পার পার্সন এটা প্রতি বছরে, অর্থাৎ 20, 20 আর 12, $52,000 শুধু আপনার লিভ। ওরে বাবা, চিন্তা করুন, ওদিকে 52,000 আর পড়াশোনার 45,000, কত হচ্ছে? 57, না না 97, 97,000 কেনেডিয়ান ডলার।
57, না 97,000।
এবারে এটাকে একটু বাংলাদেশি টাকায় কনভার্ট করি, তাহলে আমি যদি 97,000 কেনেডিয়ান ডলারকে বাংলাদেশি টাকায় কনভার্ট করি, 85-তে ধরি, প্লাস মাইনাস হয় আর কি, 85, অর্থাৎ 82,45,000 টাকার প্রিপারেশন আপনার থাকতে হবে কিন্তু।
এই টাকাটা আপনাকে ব্যাংক ব্যালেন্স দেখাইতে হবে, এটা অনেক বড় ফিগার, that's true. কিন্তু এই টাকাটা, এই 97,000, 97 লাখ টাকা বা $97,000 কিন্তু আপনাকে সাথে সাথে দিয়ে দিতে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আপনাকে কানাডাতে ভিসা অ্যাপ্লিকেশনের সময় ওরা শুধুমাত্র প্রথম একটা সেমিস্টারের টাকা চায় যে আপনি ওইখান থেকে প্রথমে আসার আগে একটা সেমিস্টারের টাকা পে করে আসেন।
আচ্ছা
কিন্তু আপনাকে এই $97,000টা ওরা দেখতে চায় যে you are capable. এখন এটা যে আপনারই থাকতে হবে বিষয়টা সেরকমও না।
আচ্ছা,
আপনার এটা ফার্স্ট ব্লাড, আপনার বাবা আপনাকে সাহায্য করতে পারে, আপনার বড় ভাই আপনাকে সাহায্য করতে
স্পন্সর।
ও আচ্ছা আচ্ছা,
পারে, আপনার পরিবারের কেউ আপনাকে সাহায্য করতে পারে আপনার পড়াশোনার জন্য, সেইটা। এবং তার একটা মানে গভর্নমেন্টকে একটা দেখাইতে হয় যে যেই এই টাকার মালিক সে আপনাকে আসলে তা আপনার প্রয়োজনের সময় এই টাকাটা আপনাকে দেবে। এখন সেই প্রথম সেমিস্টারের টাকা আপনি পে করে এসে এইখানে যদি আপনি ইন্টারনালি ম্যানেজ করেও আপনি চলে যাইতে পারেন, that's ফাইন.
আচ্ছা আচ্ছা,
ওইটা শুধুমাত্র ডকুমেন্ট ওয়াইজ আপনাকে ভিসা অ্যাপ্লিকেশনের সময় শো করতে হবে।
অন্তত তাদেরকে ট্রাস্ট করাতে হবে যে আমি ক্যাপাবল।
Capable, that's true.
Anyhow যদি আমি জব না পাই সেক্ষেত্রে আমি আমার মানে ফ্যামিলি এক্সপেন্সটা ম্যানেজ করতে পারবো।
এবং আরেকটা জিনিস এইখানে ইনফরমেশন অ্যাড করতে চাই, এই যে টাকার অঙ্কটা আমি বললাম, এটা আইআরসিসি প্রত্যেক বছর আপডেট করে। যে এই ফিগারটা আমি যেটা বললাম এইটাই কিন্তু কনস্ট্যান্ট না, যে যে বছরই আবেদন করবে তার আইআরসিসির ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে হবে যে এখনকার আপডেটটা কি।
রাইট। হুম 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 ওই বছরের, রাইট, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, কারণ এইটার উপর ভিত্তি করে আপনি 5 বছর পরে আসবেন আর বলবেন আপনার কন্টেন্টে ভুল ইনফরমেশন, তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ
না, এটা হচ্ছে 2023 সালের।
হ্যাঁ, কারণ হচ্ছে,
আর হ্যাঁ,
23 সালের রুলসটা এটা ছিল।
এবং এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোস্ট অফ the visa অ্যাপ্লিকেশনে ফেলের সময় ওরা রিজন দেয় যে ফাইন্যান্সিয়াল আনস্টেবিলিটির জন্য ভিসাটা ক্যান্সেল হয়েছে।
24-এ কিন্তু চেঞ্জ হয়েছে।
এখন এই ফাইন্যান্সিয়াল আনস্টেবিলিটিটা ওরা আসলে হিসাব করে, কেউ যদি চিন্তা করে যে আমার স্টাডি খরচ $50,000, সে $60,000-এর একটা ব্যাংক স্টেটমেন্ট দিল এবং পরবর্তীতে ভিসাটা ক্যান্সেল হলো, তার মানে হচ্ছে সে হচ্ছে ওই যে লিভিং এক্সপেন্সের যে খরচটা সেটা সে শো করে নেই।
আচ্ছা, ওইটা রাইট, খুবই ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, যেহেতু টাকা পয়সা নিয়ে কথা হচ্ছে, এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বৌদি আসছে হচ্ছে স্টুডেন্ট বিষয়, আর ওনার জন্যই সুমনদা পেয়েছে হচ্ছে ওপেন ওয়ার্ক পারমিট। তার মানে উনি যে কোনো কোম্পানিতে চাকরি করতে পারবে, এটা একটা খুব বড় সুবিধা। আপনার পড়াশোনার পাশাপাশি যে কাজটা করছেন, কত ঘন্টার কাজ করতে পেরেছেন এবং সেটা কি পড়াশোনার পাশাপাশি করা কঠিন কিনা?
স্টুডেন্ট ভিসাতে 24 আওয়ার্স কাজ করতে পারবে উইকলি।
উইকলি,
আর স্পাউসের জন্য ওপেন ওয়ার্ক পারমিট, মানে আপনার কোনো লিমিটেশন নাই।
এটা বড় সুবিধা। আপনি কত ঘন্টা পর্যন্ত কাজ করেন সাধারণত অ্যাভারেজে উইকলি?
হুম হুম।
sayem bhai, ওপেন ওয়ার্ক পারমিটের জন্য এটা আসলেই অনেক বড় সুবিধা। এখানে কানাডা যেহেতু খুবই এক্সপেন্সিভ একটা দেশ, ওপেন ওয়ার্ক পারমিটে যারা আসে তারা 24/7 কাজ করতে পারে, মানে কোনো লিমিটেশন নাই।
ওরে বাবা, মানে কোনো লিমিটেশন নাই, আপনার শরীরে কোলালে আপনি করেন
মানে আপনার শরীরে আপনি কুড়াইলে আপনি দুইটা চাকরি করেন, তিনটা চাকরি করেন, it doesn't matter.
আর এটা খুব কমন এখানে দুটা তিনটা চাকরি করা।
এখানে খুবই কমন। যেমন আমি যখন এসছিলাম তখন আমি তিনটা চাকরি করেছি, হ্যাঁ, প্রথম দিকে।
প্রথম দিকে? আচ্ছা,
তারপরে যেহেতু আমার জন্য সুযোগ ছিল, ফাইন্যান্সিয়াল একটা ফ্যাক্ট এখানে কাজ করে, তো তারপরে এখন হচ্ছে গিয়ে দুইটা চাকরি, যারা ওপেন ওয়ার্ক পারমিটে আসে তাদের জন্য কাজের কোনো লিমিটেশনস নেই।
রাইট,
সাধারণত এখানে ফুল টাইমে 40 ঘন্টা কাজ করার সুযোগ পায়, কিন্তু ওপেন ওয়ার্ক পারমিটরা সেটা যদি 60 ঘন্টাও করে, গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো লিমিটেশনস বা কোনো আপত্তি।
কোনো আপত্তি নাই,
আর এখন কানাডার সিচুয়েশন এমন, মানে আপনি জব পেলেও 24 আওয়ার্স অনেক সময় পাবেন না। দেখা যায় 15 আওয়ার্স পাচ্ছেন।
মানে স্টুডেন্ট যারা।
হ্যাঁ, স্টুডেন্টরা, হ্যাঁ। তো মানে এগুলো অনেক ধরনের সিচুয়েশন, আসলে লাক ডিপেন্ড করে আপনি কোন এরিয়াতে আছেন, ওখানে জব ডিমান্ড কিরকম, ফ্যাসিলিটিস বা অপরচুনিটিস কেমন আছে, অনেক কিছু ফ্যাক্টর।
হুম হুম তাহলে আমার কাছে যেটা মনে হচ্ছে যে যারা এখানে কাজ করে সেই টাকার থেকে আপনার টিউশন ফি দেওয়ার প্ল্যান করবেন, সেটা মনে হয় ওয়াইজ না।
একেবারেই
সেই চিন্তা কখনোই করা উচিত না মনে হয়, তাই না?
হ্যাঁ,
এটা কখনোই করা উচিত না।
আপনার ইনকাম থেকে আপনার সংসার চলবে, কিন্তু ওই টাকার থেকে স্টাডির জন্য খরচ করবেন, এটা যদি হয় ভালো, কিন্তু সেটা প্ল্যান করা উচিত না।
সেটা যদি কেউ প্ল্যান করে আসে, সে খুবই স্ট্রাগল লাইফ লিড করবে এবং এটা একটা বোকামি সিদ্ধান্ত হবে।
আচ্ছা,
মানে এটা হচ্ছে যে মানে একদমই যে হবে না সেরকম না, হয়তোবা মানে অনেক ধরনের তার মেন্টাল প্রেশার থাকবে। তারপর একাডেমিক যে রেজাল্ট এগুলো ফল করবে তখন।
সেটাই, মানে এত ইজি না, এক কথা যদি বলি এতটা ইজি না, তাই না?
এক ইজি না। কারণ এখানে এডুকেশন কিন্তু আপনার একটা মানে বেঞ্চমার্ক বিভিন্ন ইউনিভার্সিটিতে সেট করা থাকে। তো এগুলো আপনার অ্যাচিভ করতে হবে। অ্যাচিভ না করলে ওরা কিন্তু এই বিষয়ে খুবই স্ট্রিক্ট যে আপনাকে মানে পরের স্টেপের জন্য ওরা অ্যালাউ করবে না।
তার মানে স্টাডি পারমিটই যদি না থাকে আপনার তো ভিসাই থাকবে না, তার মানে পড়াশোনায় তো মনোযোগী হতে হবে, তাই না?
হ্যাঁ, মানে এগুলা
এটা আপনার মেইন প্রায়োরিটি।
হ্যাঁ, এগুলো খুব মেইনটেইন করাটা মানে আপনার সেমিস্টার ওয়াইজ যে সব ইয়াগুলো থাকে, ক্রাইটেরিয়া থাকে, এটা খুব মেইনটেইন করাটা খুবই ইম্পোর্টেন্ট।
হুম,
আপনি মেইনটেইন না করতে পারলে তখন হচ্ছে যে এটা লেন্দি হয়ে যাবে। দেখা যাবে মানে আপনার স্টাডি পারমিটে বা ওয়ার্ক পারমিটের মধ্যে কোনো ধরনের বাইন্ডিংস চলে আসছে, লিগ্যাল ইস্যু চলে আসবে।
আচ্ছা,
এইখানে sayem bhai আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে স্টুডেন্টরা আসলে কাজ, বিষয়টা এমন না যে যারা স্টুডেন্টরা স্পাউস নিয়ে আসে তারা চাইলো না আমি কাজ করব না, বিষয়টা সেরকম না। কারণ তো একটা নির্দিষ্ট সময় পরে সে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে। এখন হ্যাঁ, আফটার স্টাডি।
রাইট, মানে আফটার স্টাডি। হুম
এখন আফটার স্টাডি কারো যদি স্পাউস থাকে, সেই স্টুডেন্টের কিন্তু অবশ্যই আইআরসিসিকে দেখাইতে হয় যে আমি কাজ, আমার জব, একটা জব অফার আছে, এবং সেই জব অফারের এগেনস্টে আইআরসিসি তার স্পাউসের ওপেন ওয়ার্ক পারমিটটা এক্সটেন্ড করে।
হুম ও, তার মানে হচ্ছে পড়াশোনা কমপ্লিট, মানে এই যে 2 বছর পর পড়াশোনা কমপ্লিট হলো, এটার পরে বৌদির একটা জব থাকতে হবে, সেই জবের এগেনস্টে আপনিও আবার এক্সটেনশন হবে, কিন্তু ওনার যদি জব না থাকে আপনারটাও এক্সটেনশন হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার ওয়ার্ক পারমিটটা এক্সটেনশন হবে। এখন এইখানে আরও না,
না, হবে না।
ও আচ্ছা,
এবং এইখানে আরও কমপ্লেক্সিটি তৈরি হয়েছে। কানাডা গভর্নমেন্ট এখন নিয়ম করে দিছে, শুধু যে জব থাকলে হবে তা না, ওরা একটা নিয়ম করে দিছে যে স্টুডেন্টদের শুধুমাত্র কিছু নির্দিষ্ট ক্যাটাগরির জব থাকলেই তার স্পাউসদের ওপেন ওয়ার্ক পারমিটটা এক্সটেনশন হবে। সুতরাং রাস্তাটা দিন দিন আরও ন্যারো হচ্ছে, স্পেশালি যারা ফ্যামিলি নিয়ে বা স্পাউস নিয়ে স্টুডেন্ট অবস্থায় আসতে চান।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস যে বৌদির কথা, বৌদি স্টাডি পারমিটে আসছে, স্টাডি কমপ্লিশনের পরে ওনাকে তো একটা জবে থাকতে হবে। যদি কোনো জবে না থাকেন, প্রথম কথা হচ্ছে জবে থাকতে হবে, সেই জব না থাকলে দাদা কোনো জব মানে ওপেন ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়ে যাবে ওনারটা, 2 বছর পরের কথা বলা হচ্ছে। কিন্তু শুধু বৌদির জব থাকলে হচ্ছে না, স্পেসিফিক কয়েকটা ক্যাটাগরির মধ্যে থাকতে হবে, মানে এই এই সেক্টরে জব না থাকলে,
এই এই সেক্টরে এই এই পোস্টের জব থাকতে হবে।
ওরে বাবা, মানে এত টেনশন নিয়ে, ওরে বাবা।
মানে এত কমপ্লেক্স হয়ে যাচ্ছে, মানে আমরা দূর থেকে অনেক সময় অনেক ইজি মনে করি যে স্টাডি পারমিট পেয়ে গেছি, সবকিছুই হয়ে গেছে, আসলে এতটা ইজি কিন্তু না। দিন যাচ্ছে কেনেডিয়ান লাইফ অনেক কমপ্লেক্স হয়ে যাচ্ছে, অনেক কমপ্লেক্সিটি বেড়ে যাচ্ছে।
আমি যদি একটা জিনিস অ্যাড করি, মানে আমরা হচ্ছে যে স্টুডেন্ট হিসাবে আসার সময় হচ্ছে আইএলটিএস দিয়ে আসতাম, ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট যেটা থাকতো, ইংলিশ প্রফিসিয়েন্সি। এখন কিন্তু পিজিডব্লিউপি অ্যাপ্লাই করার জন্য আপনার হচ্ছে যে এই ক্যাটাগরির মানে একটা এক্সাম দিতে হবে, যেরকম post graduation work permit
পিজিডব্লিউপি বলতে post graduation work permit, মানে আপনার স্টাডি কমপ্লিশনের পরে এটাকে বলা হচ্ছে এই টার্মটা।
পরে। হ্যাঁ, সেই টার্মটা মানে আপনার হচ্ছে যে ওদের কাছ থেকে যে আপনি করবেন, কাজটা করবেন, এটার যে একটা আইআরসিসি থেকে যে ছাড়পত্র, সেটা পেতে হলেও আপনাকে হচ্ছে যে এখন আইএলটিএস দিতে হবে।
মানে এখানে এসে আবার দিতে হচ্ছে, যেমন 2 বছরের মধ্যে তো আপনার তো এক্সপায়ার হয়ে যাচ্ছে আইএলটিএস, আবার আইএলটিএস দিয়ে এই পিজিডব্লিউপি পেতে হচ্ছে,
হ্যাঁ, জেনারেল দিতে হবে। হ্যাঁ, সেটা জেনারেল দিতে হবে। হ্যাঁ, জেনারেল আইএলটিএসটা দিতে
আগে
তখন জেনারেল।
হবে।
রিকোয়ারমেন্ট ছিল না।
এটা আগে ছিল না, এটা জাস্ট লাস্ট ইয়ার ডিসেম্বর থেকে শুরু হয়েছে।
ও হ্যাঁ, যদিও এটা খুব একটা টাফ হয় না, কারণ 2 বছর স্টাডি করার পর তো আপনি ইংলিশে অলরেডি এক্সপার্ট হয়েই গেছেন, <laughs> কিন্তু দিতে হচ্ছে একটা রিকোয়ারমেন্ট,
কিন্তু মানে হ্যাঁ, কিন্তু দিতে হচ্ছে একটা রিকোয়ারমেন্ট।
দিতে হচ্ছে, মানে আপনি আবার এক্সাম দিবেন, আপনার আর একটা
রাইট,
এবং
এডিশনাল কস্ট যোগ হলো।
কস্ট হচ্ছে।
শুধুমাত্র যে দিতে হচ্ছে sayem bhai তা না, যারা মাস্টার্সে থাকে তাদের সবার প্রত্যেকটা ব্যান্ডে CLB 7 করে থাকতেই হবে।
মানে আইএলটিএসও দিতে পারবেন, আর ক্যানাডিয়ান যেটা আছে সেলপিপ সেটা দেওয়া যাবে, পিটিই দেওয়া যাবে।
হুম হুম
এই তিনটা হচ্ছে যে আইআরসিসি থেকে অ্যাপ্রুভড।
আচ্ছা, অ্যাপ্রুভড। আচ্ছা আচ্ছা, আজকে যেমন আমরা স্টাডি পারমিট নিয়ে একটা ডিটেল ডিসকাশন করছি, তো আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি তো ওয়ার্ক পারমিটে আসছি, আমাকে নিয়েও কিন্তু একটা গল্প আছে এই সুমন ভাইয়ের একটা চ্যানেলে, যে চ্যানেলে গেলে আপনি কানাডার বিভিন্ন টাইপের ইনফরমেশন পাবেন, এবং চ্যানেলটার নাম হচ্ছে Canada info by BD ভাই, বিডি ভাই, বাংলাদেশি ভাই। তো ওইখানে যাবেন। সুমন ভাইয়ের স্পেশালিটি হচ্ছে, আমি যেটা দেখেছি, খুব ছোট্ট ছোট্ট কন্টেন্ট তৈরি করে এবং সেই ছোট্ট গল্পের মধ্যে অনেক সুন্দর করে এক একটা টপিক ফুটিয়ে তোলে, যেটা আমি পারি না। আমার টপিকগুলো বিশাল বড় হয়, 17, 18, 20 মিনিটের গল্প হয়, যেটা শুনতে আপনারা অনেকটা বোর ফিল করেন, কিন্তু আশা রাখি সুমন ভাইয়ের চ্যানেলে গেলে সেই জিনিসটা আপনারা ফিল করবেন না। তো সুমন ভাইয়ের চ্যানেলের নামটা তো স্ক্রিনে দেওয়াই থাকলো, আর আমার ভিডিও ডেসক্রিপশনে ডিটেল লিঙ্কটাও দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি ভিজিট করবেন। এইবার হচ্ছে আমাদের এই যে আপনাকে নিয়ে আমরা গল্প করবো, বুঝছো? তুমি আমাদের সঙ্গে গল্প করবে একটু আম্মু?
ঠান্ডা লাগছে ভাইয়া।
What's your name?
Mummy, what's your name?
আমি জানি যে নীতিশা, ও রিথিশা, আমি জানি তুমি বাংলাদেশে জন্ম নেওনি, অর্থাৎ তুমি বাই বর্ন অন্য দেশের, তো সেই জন্য তোমার বাংলায় অনেক ঘাটতি আছে, তাই না?
রিথিশা।
বাংলা একটু কম জানো, কিন্তু আমি তো ইংলিশ ভালো পারি না।
আমি শিখিয়ে দেবো।
আচ্ছা সুমন দা,
ভাই সমস্যা নাই, ও বাংলাও বুঝে।
ও বাংলা বোঝো?
হ্যাঁ,
হ্যাঁ, বোঝে বাংলা।
বা আমার জন্য তো অনেক বড় সুবিধা হলো, বুঝছো?
একটু টুকটাক টুকটাক আর কি ক্যাচ কিওয়ার্ড।
আচ্ছা, আমার প্রশ্ন আপনার বাচ্চাকে নিয়ে।
হ্যাঁ।
প্রথম প্রশ্ন হচ্ছে যে বাচ্চার জন্য এই কানাডা থেকে কোনো ভাতা পাচ্ছেন কিনা?
হ্যাঁ, কারো বাচ্চা যদি এইখানে থাকে, কানাডা গভর্নমেন্টের পক্ষ থেকে তার জন্য ভাতা আছে। এখন সেই ভাতাটার আসলে কয়েকটা ভাগ আছে। প্রথম ভাতা হচ্ছে যে সেটাকে বলে child care benefit. Child care বেনিফিটটা অনেক বড় সুবিধা বা কানাডা গভর্নমেন্ট বা এখানের বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য দেয়, কিন্তু স্টুডেন্টরা প্রথম অবস্থায় সেটার জন্য এলিজেবল থাকে না। স্টুডেন্টরা এখানে আসা থেকে শুরু করে 18 মাস পরে সেটার জন্য এলিজেবল হয়।
আচ্ছা,
দ্বিতীয় ভাতা যেটা, সেটা হচ্ছে যে স্টুডেন্টরা বা তার স্পাউস যখন কাজে যায় তখন বাচ্চা তো বাসায় রাখা যায় না, সেইখার জন্য বাচ্চাকে ডে কেয়ারে দিতে হয়। তো ডে কেয়ারের এখানে খরচটা অনেক বেশি। তো ডে কেয়ারের খরচটার জন্য গভর্নমেন্ট তার ওই যে ওই টিউশন ফিসটা, ডে কেয়ারের টিউশন ফিস বাবদ একটা ভাতা দেয়, কিন্তু সেটা প্যারেন্টসদের দেয় না, সেই ডে কেয়ার স্কুলে সরাসরি দেয়।
আর আপনার পকেট থেকে কি দিয়ে কেয়ারে কিছু দেওয়া লাগছে কিনা?
হ্যাঁ,
সেটার পরিমাণটা কিরকম
সেইটা পরিমাণটা দুই রকম ছিল। আগে কানাডা গভর্নমেন্ট ম্যাক্সিমাম খরচ দিত। আমি যদি এক্সাম্পল সহকারে বলি, যেমন আমার বাচ্চার আগে ডে কেয়ারের খরচ ছিল অ্যাপ্রক্সিমেটলি $1100 সেই প্রত্যেক মাসে।
প্রতি মাসে? আপনার দেওয়া লাগতো?
না, আমি টোটাল খরচের কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেইখান থেকে সব মিলিয়ে আমার শুধুমাত্র দিতে হইতো $50।
মাত্র?
হ্যাঁ, বাকিটা সরকার দিয়ে দিত।
বাকিটা সরকার দিয়ে দিচ্ছে। আচ্ছা,
কিন্তু এই গত এপ্রিল মাস থেকে সেই গভর্নমেন্ট এখানে আসলে দুইটা ভাগ, একটা ছিল গ্র্যান্ট এবং সাবসিডি। তো গ্র্যান্টটা গভর্নমেন্ট সাবসিডির অংশটা বন্ধ করে শুধুমাত্র গ্র্যান্টের অবস্থানটা রেখে ফ্ল্যাট একটা প্যারেন্ট পোর্শন ফি রাখছে, যেটা হচ্ছে এখন $326 প্রত্যেক মাসে আমার দিতে হচ্ছে।
এটা এখন আপনার দেওয়া লাগছে। আগে যেমন 50 দিতেন, এখন দিচ্ছেন 326 প্রতি মাসে।
এখন 326 প্রত্যেক মাসে।
আচ্ছা,
বাকি যে ফিটা সেটা গভর্নমেন্ট থেকে ভাতা দেওয়া হয়।
এই যে আম্মু, তুমি তো আমাকে অনেক হেল্প করলে। তুমি যদি কান্নাকাটি করতে তাহলে কি আমি শুট করতে পারতাম আজকে? বলো, পারতাম?
<chuckles>
নো।
বলে that's fine.
ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ। তো ও আসলে কি এনজয় করে বৌদি ওখানে?
ওটাকে হ্যাঁ, ১ম, ১ম তো আসলে বাবা-মা ছাড়া ওদের একটু অসুবিধা হবে।
স্বাভাবিক, সে তো স্কুলে যেতেও আপত্তি করে প্রথমে ছোটবেলায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পরে যখন ওর অনেক ফ্রেন্ড হবে, টিচাররা খুবই ফ্রেন্ডলি এখানকার, মানে আপনার হচ্ছে যে মানে সবসময় মনিটর হয়।
হুম হুম। আচ্ছা, আপনাদের কাছে কি কোনো ইয়ে থাকে, রিমোট ডিসপ্লে থাকে যেখান থেকে আপনি দেখতে পান?
গভর্নমেন্ট থেকে। ও আচ্ছা, আমাদের হচ্ছে ও যেই ডে কেয়ারটা যাচ্ছে সেখানে হচ্ছে প্যারেন্টসদের সিসিটিভি এক্সেস আছে।
আচ্ছা,
তো আপনার হচ্ছে ওখান থেকে প্যারেন্টসরা ওর যে রুমে থাকবে সেই রুমের হোল ডে ও কি করতেছে না করতেছে আপনি এটা মনিটর করতে পারবেন।
মানে বাসার থেকে আপনি মোবাইলে বসে দেখছেন যে ও কি করছে।
হ্যাঁ, এটা সব ডে কেয়ারে নেই।
আচ্ছা,
কিছু কিছুতে আছে, মানে যখন থাকবে এগুলো এডিশনালি চার্জ এড হবে।
ওর আসলে ওইখানে থাকার টাইমটা কতটুকু? সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
মানে আপনার ডে কেয়ার ওপেন থাকে মেইনলি ৬টা থেকে, সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত। এক হ্যাঁ, আপনি যেকোনো সময় ড্রপ ইন ড্রপ আউট করতে পারবেন।
এর মধ্যে যে কোনো সময় যেতে পারবে। এটাকে আপনারই করে আসতে হয় নাকি ওরা নিয়ে যায়?
মানে না, না, আমরা হচ্ছে যে কিছু, কিছু স্কুলে মানে এরকম ডে কেয়ারের সিস্টেম থাকে, ওদের ফ্যাসিলিটি থাকে যে বাসা থেকে পিক আপ ড্রপ এর।
হুম হুম
But most of the day cares they don't have this opportunity or facilities.
day কেয়ারে। আচ্ছা আচ্ছা,
তো মানে যেটা হয়, মানে বাবা-মা তো ওদের ইন্ট্রোডিউস, মানে বাবা-মা তো ওরা চেনে কারা কে। তো আপনি ড্রপ অফ করতেছেন বা ইয়া করতেছেন, এটা হচ্ছে যে মানে ওরা প্যারেন্টসদেরকে এনকারেজ করে যে হ্যাঁ, প্যারেন্টসরা ড্রপ ইন ড্রপ আউট করবে।
এনকারেজ করে, রাইট রাইট।
বা আপনার যদি বাচ্চার যদি গ্র্যান্ড প্যারেন্টস থাকে, কিন্তু মোস্টলি দেখা যায় যে আমরা আমাদের মতো যারা আছি ওনাদের তো গ্র্যান্ড প্যারেন্টস থাকে না সাথে।
প্রথম দিকে তো আসতে পারে না তারা।
হ্যাঁ, সো বাবা-মাই ড্রপ ইন করে আরকি।
হ্যাঁ, গুড। এই যে আম্মু,
এবং ওখানে কিন্তু আপনার ওদের যে থাকার টাইমটা, সে টাইমে খাবারও প্রোভাইড করা হয়।
সেই খাবারটা কি ডে কেয়ারই প্রোভাইড করে?
ডে কেয়ার থেকে প্রোভাইড করে। তো মানে কিছু, কিছু ডে কেয়ার হচ্ছে যে ওদের ইন্টারনাল কিচেন আছে। তার টিচাররাই কুক করে। কিন্তু এটা কিন্তু সবকিছু মনিটর হয়।
আচ্ছা,
মানে আপনি এমন ডেট এক্সপায়ার্ড কিছু বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন না। এখানে চিলড্রেন হ্যাঁ,
না এটা তো আমরা সবাই কম বেশি জানি যে কানাডায় বিশেষ করে বাচ্চাদের মানে হাইলি কেয়ার করা হয়।
হ্যাঁ। হাইলি, মানে ওরা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি।
হুম, First priority, right.
মানে আপনি একটা জিনিস প্রিপেয়ার করে, ফুড প্রিপেয়ার করে সকালেরটা আপনি দুপুরেও দিতে পারবেন না।
ওরে বাবা, না এই জিনিসটা খুব ভালো আসলে।
হ্যাঁ, মানে টাইমলি এখানে ফুড সেফটিটা অনেক বড় একটা ফ্যাক্টর। তো মানে কিছু, কিছু যেরকম ওর ডে কেয়ারটা হচ্ছে বাহির থেকে ক্যাটারিং আসে। বাচ্চাদের ক্যাটারিং সার্ভিস আছে।
আচ্ছা,
সো ওরা ওখান থেকে নেয়। পার মিল হয়তোবা দেখা যায় ৪-৫ টা আইটেম থাকে। এবং কি, কি খাওয়াচ্ছে আমাদের কিন্তু প্যারেন্টসদের আবার অ্যাপ আছে। মানে ডে কেয়ার থেকে প্রোভাইডেড অ্যাপ থাকে। সে অ্যাপে ও কোন সময় লাঞ্চ করলো, কোন সময় ব্রেকফাস্ট করলো, কোন সময় স্ন্যাক খেলো, সেগুলো সবকিছু আপডেট থাকে। এবং সারাদিন ও কি, কি অ্যাক্টিভিটিস করতেছে ওগুলোর ছবি মানে এগুলো আলাদা, আলাদা করে আপলোড করে দেওয়া হয়।
বাহ, মানে বাসায় বসে আপনি সমস্ত ইনফরমেশন পেয়ে যাচ্ছেন।
সমস্ত ইনফরমেশন, হ্যাঁ, ওরা কি শিখলো নতুন, কিভাবে ওদের দিন যাচ্ছে, এগুলো সবকিছু আপডেট আপনাকে দেয়া হবে।
হুম, করে কি এটা, করে কি, করে কি?
<giggles>
আমার মনে হয় অনেক কিছু শুনে ফেলেছি এবং আমার মনে হয় অনেক ইনফরমেশন আমরা অলরেডি জেনে ফেলেছি। তো সেই জন্য আজকের এই আড্ডায় আমি দাদা এবং দিদিকে অনেক ধন্যবাদ দিতে চাই যে আপনার কাজ বাদ দিয়ে মানে একটা ছুটি ম্যানেজ করে অন্তত আপনি আমাকে সময় দিয়েছেন আমাদের দর্শকদের জন্য। আসলে কিভাবে দেখা গেল না, আপনারা ছিলেন সেই কম্বোডিয়াতে, আমরা বাংলাদেশ থেকে আসছি, সব মিলাই কানাডাতে আবার একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে। যাই হোক বৌদি, অনেক ধন্যবাদ, ভালো করেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনিও আমাদের জন্য অন্য অন্য দোয়া করবেন।
জন্য দোয়া করবেন।
আমাদের পথ চলাটা আপনার এবং আমাদের সবার পথ চলাটাই যেন মসৃণ হয়।
সেটাই আসলে।